Very nice, একজনকে খাটালেন, ডেঞ্জার প্লেস, কিক হতে পারে এবং হেড ছিল, কিন্তু না, যদি তিনি একটু আগে লাফিয়ে উঠতে পারতেন।
যেখানে ফুটবল ম্যাচ সেখানেই হাজির নজরুল ইসলাম। বাংলাদেশের ফুটবল নিয়ে তার আকাশছোঁয়া স্বপ্ন। নেত্রকোনার দুর্গাপুর উপজেলার এই তরুণ বর্তমানে ফুটবল ম্যাচে ধারাভাষ্য দিয়ে বেশ সাড়া জাগিয়েছেন। তার ধারাবিবরণীতে দর্শকরা উল্লাসে ফেটে পড়েন। দুর্গাপুর সহ আশপাশের অঞ্চলে যে কোনো মাঠে ফুটবল ম্যাচ মানে সেখানেই দেখা যাবে তাকে। ধারাবিবরণীর মাধ্যমে ফুটবল খেলাকে তিনি আরও উপভোগ্য করে তোলেন।
ক্লিয়ার করতে পারলেন না। কাউন্টার অ্যাটাক, ভেরি নাইস, ডান পাশ দিয়ে ঢুকলেন বিপদ সীমানায়, কিন্তু শেষ পর্যন্ত মাটি কামড়ে বল চলে গেল সীমানার বাইরে। অনেকদিন পর কিন্তু আবার উপচে পড়া দর্শকের ভিড়। সুপ্রিয় দর্শক, মিজান, যার কথা না বললেই নয়, সেও কিন্তু ভালো মানের একজন গোলকিপার। নাম আছে, যশ আছে, এখান থেকে ভালো মানের ফুটবলারও কিন্তু তৈরি হয়েছে, যেমন আজকে সাগর। ভেরি নাইস, অ্যাটাক হতে পারে, কিন্তু না, শাকিল লাফিয়ে উঠেছিলেন, আবারও হেড, খুব সম্ভবত কর্নার, আউটস্ট্যান্ডিং।
দুর্গাপুরের বিরিশিরি ইউনিয়নের শিরবির গ্রামের নজরুল ধারাভাষ্যের মাধ্যমে তুমুল জনপ্রিয়তা অর্জন করেছেন। শৈশবে তার বাবা আব্দুল আজিজের হাত ধরে প্রথম ফুটবল মাঠে যান। বাবার কাছ থেকেই প্রথম ফুটবল উপহার পেয়েছিলেন। সেই থেকে ফুটবল রীতিমতো তার ধ্যানজ্ঞানে পরিণত হয়। বর্তমানে ধারাভাষ্য নিয়ে তুমুল ব্যস্ত নজরুল শোনালেন তার স্বপ্নের কথা।
Football is my soul. Football হচ্ছে আমার আত্মার সাথে মিশে আছে, রক্তের সাথে মিশে আছে। আমি যেখানেই খবর শুনি সেখানেই ছুটে যাওয়ার চেষ্টা করি এবং আমার সুন্দর ডেলিভারিটা দেওয়ার চেষ্টা করি। আর ভবিষ্যৎ স্বপ্নের কথা যদি বলেন, এটা আমার অ্যাক্টিভিটিসের ওপর ডিপেন্ড করবে। আমার সামনের দিনগুলি যতটুকু আমি ভালো করতে পারবো এবং ততটুকু ভালো রেজাল্টের আশা করতে পারবো। আর বিশেষ করে আমি বাংলাদেশ জাতীয় পর্যায়ে যেটা আর কি, ন্যাশনাল টিমকে লক্ষ্য করে বলছি, ন্যাশনালে যারা আছেন তাদেরকে লক্ষ্য করে বলছি, আমার ধারা বিবরণীটা যদি দেশের কাজ করে, ফুটবলারদের পাশে আমি ভালো কিছু করতে পারি, তারা যদি মনে করে I am fit, অবশ্যই তারা যদি আমাকে ডাক দেয় তখন আমি আরো অনেক খুশি হব এবং আমি ফুটবলকে আরো ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করব।
নজরুল ইসলামের ধারাবিবরণী নিয়ে বিভিন্ন মহলে বেশ সাড়া পড়েছে। ফুটবল প্রেমীরা তাকে নিয়ে বেশ উচ্ছ্বসিত।
ভাইয়ের মানে ধারাভাষ্য দিলে এটা হচ্ছে মানে ফুটবলের একটা প্রাণ জেগে ওঠে। এই খেলায় যেমন প্রাণ যেমন জোগানোর জন্য ফুটবল দরকার, তেমনি ধারাভাষ্য দরকার। ঠিক ভাইয়ের ধারাভাষ্যটা হচ্ছে এরকম। ভাই যখন ধারাভাষ্যকার দেয় তখন মনে হয় যে আমরা একটা প্রাণবন্ত হয়ে গেছি, আমরা জীবন্ত হয়ে গেছি।
খেলার মাঠে উনি আসলে আরও খেলার মাঠটা আরও আনন্দ হয়ে উঠে। প্রাণ ভ্রমরা যেভাবে আসলে আনন্দ হয়, ঠিক তেমনিভাবে আমাদের পুরা দর্শক, পুরা মাঠকে উনি কাঁপিয়ে রাখেন।
এটা জাতীয় পর্যায়ের একটা স্ট্যান্ডার্ড এটা মেনটেন করে। আশা করি তিনি জাতীয় পর্যায়ে ধারা বিবরণীর জন্য ডাক পাবেন।
যেখানে ওনারা ইনভাইট করা হয় উনি ওইখানেই যান, কোনো কিছু মনে করেন না।
ওনার সুনাম আমরা পেয়েছি এবং আমরা বিশ্বাস করি ওনার যে ধারাভাষ্য আমাদের সবারই ভালো লাগে।
ধারাভাষ্যকার নজরুল ভবিষ্যতে জাতীয় পর্যায়ে ধারাভাষ্যকার হিসেবে কাজ করতে চান। ফুটবল প্রেমীরা ধারাভাষ্যকার নজরুলের স্বপ্ন পূরণে সংশ্লিষ্ট মহলের দৃষ্টি আকর্ষণ করছেন।
শট ছিল এবং গোল।
মামুন রণবীরের তথ্যচিত্রে desk report, Bengal channel 24।